আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে মূলত জাহাজের বিভিন্ন পুরাতন আইটেম, অদ্ভুত অদ্ভুত আইটেম যা হয়তোবা আপনারা এর আগে কখনোই দেখেননি। তো এই ভিডিওতে দেখতে পারবেন আইটেমগুলো। তো আইটেমগুলো প্রাইস সম্বন্ধে একটা ধারণা পেয়ে যাবেন ভিডিওতে, তো সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যায় একটু ধারণা দেন না।
এখানে এখানে প্রেশার মিটার পাওয়া যায়, হিট মিটার পাওয়া যায়, বিভিন্ন বিভিন্ন ধরনের মিটার পাওয়া যায় এখানে।
আচ্ছা আচ্ছা, সব অদ্ভুত অদ্ভুত জিনিস জাহাজের।
এগুলো জি
আচ্ছা, আমরা প্রথমে কি দিয়ে শুরু করব বা কোনটা দেখাবেন দর্শকদের?
দর্শকদের এগুলো দেখাতে চাইছিলাম।
আচ্ছা, হিট মিটার।
এগুলো যে হিট মিটার, এগুলো যে বয়লারে লাগানোর জন্য, বয়লারে লাগালে এটা তো মনে করেন হিট যতটুকু উঠবে এখানে এখানে
আচ্ছা আচ্ছা, মানে কতটুকু তাপমাত্রা আছে? যেমন এখানে 100 দেওয়া, 500 দেওয়া।
100 থেকে সব উঠবে 1000 পর্যন্ত।
আচ্ছা, টেম্পারেচার উঠে যাবে।
টেম্পারেচার মিটার, এটা বলে যে টেম্পারেচার মিটার।
আচ্ছা,
এটা হিট দিলে এখানে এটা এখানে মানে বয়লারে থাকে এগুলা।
ওকে,
এগুলো আমরা এগুলো বিক্রি করি।
এগুলো কেমন প্রাইস একটু ধারণা দেন। আপনারা তো লটেও বিক্রি করেন, পিস হিসেবে বিক্রি করেন।
আমরা লড়ে বিক্রি করি, আবার পিস হিসেবে বিক্রি করি।
আচ্ছা
লড়ে মনে করেন ফরওয়ার্ড বিক্রি করে দিই, আর পিস হিসাবে হলে এগুলো দোকানদারের কাছে আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আমরা এমনি বাইরের মানুষের কাছে বিক্রি করি না।
ওকে। এমনি পিস যদি কেউ এক পিস নিতে চায় কেমন প্রাইস পড়বে?
এই একটা মনে করেন 400 টাকা, 500 টাকা, 500 টাকা।
400 থেকে 500 টাকার ভিতরে। ঠিক আছে। রমজান ভাইরা কিন্তু লটে মাল বেশিরভাগ বিক্রি করে, তো পিস খুব কমই বিক্রি করে। তবে এগুলো কি মূলত?
এগুলো যে প্রেশার মিটার, হ্যাঁ, যেগুলো হাবার মিটার আছে না, এখানে ওই গাড়িতে হাবা যায় যে, এগুলো মনে করেন এখানে কত দূর আছে 160 কেজি, 160-এর থেকে 300 কেজি মতো আছে এখানে হাইস।
প্রেশার মিটার। আচ্ছা আচ্ছা, 160। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 300-400 টাকা।
এগুলো 300-400 টাকা করে বিক্রি করি আমরা।
এখানে তো আরো কিছু দেখাবেন আপনি?
হ্যাঁ আর এটা যে বয়লারের গিয়া ফিল্টার, হ্যাঁ, এই ফিল্টারগুলো বেশি আমরা 1000 টাকা করে দিই।
বয়লার ফিল্টার 1000 টাকা করে।
হ্যাঁ,
তো এখানে আর কি কি আছে?
তারপরে এখানে আছে এই মিটারগুলো, এগুলো প্রেশার মিটার।
প্রেশার মিটার।
এখানে দেখতেছেন, এখানে প্রেশার দিলে এটা এখানে উঠবে, কতটুকু প্রেশার হচ্ছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো প্রাইস কেমন?
এগুলো মনে করেন 500, 600, 700 এরকম আর কি।
আচ্ছা, তো আরো কয়েকটা প্রেশার মিটার দেখান দর্শকদের।
এগুলো আছে, হ্যাঁ আইটেম আছে।
মোটামুটি তো সব ধরনের প্রেশার মিটার পাওয়া যায় নাকি
হ্যাঁ, এটা যে কেজি হিসাব, এটা কেজি হিসাব।
কেজি সিস্টেমে?
এটা এখানে 100 কেজি, 90 কেজি, 10-এর থেকে 0 থেকে 10 পর্যন্ত এখানে কেজি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা 100 কেজি আছে। 100 কেজি আমরা বিক্রি করি 800 টাকা।
800 টাকা। আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি আর কি কি প্রেশার ইয়ে আছে? মানে সবগুলো তো এক এক করে ধরে ধরে ভিডিও করা যাবে না,
দেন
অদ্ভুত অদ্ভুত যেগুলো আছে এগুলো দেখাই দেন। এটা কি জিনিস ভাইয়া?
এটাও ফিল্টারের, এটা হ্যাঁ এটাও ফিল্টারের, এটা দুই ফিল্টারের, এটা এক ফিল্টার।
এটাও ফিল্টার। আচ্ছা
এটা প্রেশার মিটার আছে এখানে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো ওখানে প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা ঠিক আছে।
আর ঘড়ির মধ্যে এটা কি ভাইয়া?
এটা এখানে মিটার, এটা হচ্ছে এখানে হাওয়ার মিটার।
আচ্ছা,
এটা হাওয়া দিলে মনে করেন এখানে বেশি হাই স্পিড এখানে উঠবে।
ওকে,
এটা তেলের মিটারের সাথে সংযুক্ত আর কি।
আচ্ছা, মানে যত ধরনের মিটার আছে মোটামুটি আপনারা সব সাপ্লাই দিতে পারবেন।
এখানে সব এখান থেকে সাপ্লাই দিই আমরা।
আচ্ছা, তো এরপর আমরা কি দেখবো? ওগুলো কি ভাইয়া?
ওগুলো হচ্ছে থাম বুস্টার।
থাম্বস্টার।
হ্যাঁ, এগুলো হচ্ছে থাম বুস্টার।
আচ্ছা, তো দর্শকরা বোঝার জন্য একটু সংক্ষেপে বলে দেন এটা মূলত কাজটা কি।
এটা ওখানে থাম বুস্টার, এটাও হিটের মতো, এটাও হিটের মতো।
আচ্ছা,
এটা হিট ছাড়া না, হিট ছাড়া হবে না।
ওকে,
এটা একটা সেন্সরের মতো কাজ করবে, সেন্সর।
সেন্সরের মতো।
হ্যাঁ, এটা একটা সেন্সর।
আচ্ছা, ওকে, এই দেখতে পাচ্ছি ল্যাম্প প্লেটটা দেখাই দিলাম। তো এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এ পাইছে যে মনে করেন আমরা এরকম কাস্টমারকে দাম দিই 500 টাকা, 600 টাকা, 300 টাকা করে বেশি, 300-400 টাকা করে বেশি,
আচ্ছা, ঠিক আছে। এ দেখতে পাচ্ছি অনেকগুলা, অভাব নাই।
অনেকগুলা বিভিন্ন সাইজ।
এগুলো কি ভাইয়া?
এগুলো জগ, হ্যাঁ জগ, প্রেশার জগ।
জগ, Pressure jug.
এটা হচ্ছে প্রেশার জগ। এই
আচ্ছা, গাড়িতেও ইউজ করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় গাড়ি উপরে তোলা লাগে বা।
দেখছেন?
আচ্ছা, প্রেশার জগ।
হ্যাঁ, প্রেশার জগ।
তো এটা প্রাইস কেমন ভাইয়া, বা কতভাবে?
এটা 4000 টাকা করে বেশি।
4000 টাকা। আচ্ছা, সব তো রিজনেবল প্রাইস। আচ্ছা, তো এরপর আমরা কি দেখবো? অদ্ভুত কিছু আইটেম দেখাবেন দর্শকদের?
অদ্ভুত আইটেম তো অনেকগুলো দেখেন, অদ্ভুত, সবগুলো অদ্ভুত।
সবগুলোই অদ্ভুত ধরতে গেলে, তাই না?
এই মালটা, এটা হচ্ছে গ্যাসের মাল, এটা তো গ্যাসের মাল, এটা মাল দামি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাজ কি মূলত ভাইয়া?
এইটা মনে হয় গ্যাস লোড হলে এখানে এখানে এটা সুইচ
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা যে যার প্রয়োজন সে কিন্তু আরো ভালোভাবে বুঝবে। এগুলো প্রাইস কেমন?
ভালো ভালো। এগুলো প্রাইস কম, এগুলো প্রাইস মনে করেন 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, ঠিক আছে। তো এগুলো কি ভাইয়া?
এগুলো সনেট কয়েল, এগুলো সনেট কয়েল মনে করেন এখান থেকে মানে কি লাইন দেয়, লাইন দিলে মনে করেন এখানে কানেকশন পাবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হাইড্রোলিক মালের, এটা যারা এটা মনে করেন প্রাইস হচ্ছে 2000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন? 2000 টাকা। আচ্ছা, ঠিক আছে। এগুলো কি ভাইয়া?
এগুলো গেট বল, এগুলো গেট বল।
গেট বল। আচ্ছা, গেট বল এটা তো অনেক ওজন হবে।
ওজন অনেক।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। 1200 টাকা। ভাইয়া এগুলো কি ফিল্টার?
এগুলো ফিল্টার, এগুলো হ্যাঁ, এগুলো ফিল্টার,
আচ্ছা, এটা কি কাজে ইউজ হয় একটু?
এগুলো মনে হয় গ্যাসের মালের ইসে আর কি, হাইড্রোলিক মালের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো প্রাইস কেমন? এগুলো তো অনেকগুলো দেখতে পাচ্ছি, অনেক ধরনের অনেক আইটেম।
অনেকগুলো অনেকগুলো।
এগুলো কেমন, মানে কি সিস্টেম বিক্রি করেন বা আনুমানিক একটা ধারণা দেন দর্শকদের।
আনুমানিক এগুলো মনে করেন 1500 টাকা, 2000 টাকা এরকম বিক্রি হয়।
1500 থেকে 2000। ভাই দর্শকদের যেটা লাগবে এটা যদি আপনাদের সাথে যোগাযোগ করে আপনারা দিতে পারবেন।
1500 থেকে এটাই, হ্যাঁ দিতে পারবো।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
এখানে ছোটো আছে, বড় আছে,
আচ্ছা, হ্যাঁ দেখে দিই দর্শকদের।
বড়টা বড় প্রাইস, বড়টা বড় প্রাইস, ছোটো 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 দাম।
আচ্ছা
যেন এগুলো বেশি এখানে 600 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়া এগুলো কি? এগুলো তো ওই মিটারগুলো যেগুলো দেখলাম আমরা প্রথমে, ঠিক আছে।
দেখে প্রথমে
তো এটা কি ভাইয়া? এটা কাজ কি মূলত?
এটা মূলত গাছ হয়েছে আপনার গাতে, ওই আপনার হ্যাঁ পাম্পের মতো।
এটা অনেকটা পাম্পের মতো লাগতেছে।
এই পাম্প, এটা হাইড্রোলিক পাম্প নি, এখান থেকে মনে করেন তেল ট্যাঙ্ক সঙ্গে তেল সংগ্রহ করে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তেল সংগ্রহ করে।
এখান থেকে তেল সাপ্লাই দেয়।
আচ্ছা ঠিক আছে, এটা প্রায় দাম কেমন?
এর দাম হচ্ছে 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, জিনিসটা 6000 টাকার জিনিসের মতনই।
এটা গেট বল,
গেট বল, এটা তো অনেক বড় ভাইয়া।
গেট বল, এটা উপরের মাথাটা নাই, নিচের মাথাটা আছে, এই কারণে এটা দেখা দিচ্ছেন আর কি।
আচ্ছা ওকে, এগুলো কিসের কেবল ভাইয়া?
এগুলো যে
প্রেসার মিটার, হিট মিটার।
এগুলো হিট মিটার, এখানে হিট, এখানে হিট দিলে এখন হিট দিবে, এখন উঠবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন এই ম্যাসলাইট দিয়ে হিট দিলে এখানে এখানে উঠবে।
হ্যাঁ, এখানে কতটুকু প্রেসার মানে হয় এটা উঠে যাবে, 100 পর্যন্ত আছে।
150 আছে এখানে, 10 থেকে 100 পর্যন্ত।
আচ্ছা
এখানে হিট দিবেন, এখানে ম্যাসলাইট দিয়ে হিট দিলে এটা এটা এখানে উঠবে।
ওকে, আর তারগুলো দেখতে পাচ্ছি মানে অনেক স্টিলের।
স্টিলের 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 এগুলো পুরোটা এসএস, এখানে লোহা কোনো সংগ্রহ নাই, পুরোটা এসএস এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, এগুলো কিন্তু অথেন্টিক জাহাজের আইটেম কিন্তু সবগুলা। আমাদের সাথে দেখতে থাকুন ভিডিওটা।
দেন
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা পাইছে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা ঠিক আছে। এগুলো কি ভাইয়া?
এগুলো সোনেট কয়েল, এখানে 24 বল আছে, 220 আছে।
আচ্ছা ওকে,
দেন এটা কত বল?
এটা হচ্ছে 220।
এটা 220, 220 বল।
হ্যাঁ আচ্ছা
এটা কারেন্টটা চলবে, যে এটা কারেন্টটা চলবে, যে মানে কারেন্টের মেশিন আছে না, ওই মেশিনে চলবে এটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে 24 বলও আছে, 24 বল আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
এটা কত বল? এই 24 বল, এই দেখেন, এই 24 বল ডিসি, এটা হচ্ছে এসি, এটা ডিসি।
24 ভোল্ট ইচার ডিসি। এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
হ্যাঁ, প্রাইস হচ্ছে মনে করেন 1000 টাকার থেকে মনে করেন 500 টাকা পর্যন্ত, 500।
1000 টাকা থেকে 500 টাকা। তবু আমি দর্শকদের একটু দেখিয়ে দিই সবগুলো, ঠিক আছে? এটা কি, এটা কি দেখাবেন?
এটাও সেন্সর, এটাও সেন্সর, এটা ম্যাগনেট সিস্টেম কাজ করবে।
এটাও সেন্সর।
আপনি যদি এটাতে কোনো ব্যাটারিতে দিয়ে লাইন দিলে এখানে যে কোনো লোয়ার একটা এখানে দিয়ে দিবেন, চুম্বকের মতো টানবে খালি।
আচ্ছা কি বলে?
হ্যাঁ,
আচ্ছা ম্যাগনেট জিনিসটা কিন্তু অনেক ভারী।
ম্যাগনেট, হ্যাঁ বাড়ি, কিন্তু এটা এখানে সেন্সর, এটা এটা যে মেশিনে ছিল, যে মেশিনে লাগে এটা ম্যাগনেটের মধ্যে কাজ করে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
দূরের থেকে মনে করেন আপনি সেন্সর, একটা সেন্সর আছে টিভির রিমোট দিলে যেরকম ওইরকম যেখানে এটা এইভাবে কাজ করবে।
হ্যাঁ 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 ঠিক আছে। তো এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো প্রাইস হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা ঠিক আছে। এরপর আমরা কি দেখবো? এগুলো কি ভাইয়া?
এগুলো গেট বল, এগুলো মনে করেন 3 ইঞ্চি আছে, 5 ইঞ্চি, হ্যাঁ স্ট্রং।
গেট বল। এগুলো খুব হার্ড ভাইয়া না, খুব স্ট্রং,
এগুলো এসএসের, এগুলো কোনোদিন মচ্ছ ধরবে না, জঙ্গ ধরবে না।
কারণ এটা আসলে জাহাজে পানির ভিতরে।
হ্যাঁ এগুলো অস্ত্রধাতু, গেট বল থাকে তো অস্ত্রধাতু, এগুলো তো সব মিস করা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাইয়া?
আপনি এগুলো ওখানে প্রাইস হচ্ছে 1500 টাকা।
1500 টাকা অ্যাভেলেবেল আছে কিন্তু আপনাদের কাছে।
আর এখানে ছোটো আছে, ছোটো 300 টাকা, এগুলো 300 টাকা করে, দেন এগুলো 500 টাকা করে, এগুলো লাইফ গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা ওকে। এগুলো তো লাইফ গ্যারান্টি, মানে একবার লাগালে।
হ্যাঁ আর এটা সনেট কোয়ালিটি, এটা ইনটেক মাল, এখানে ইনটেক মালও পরে।
আচ্ছা
এগুলো স্টোর রুমের মাল, এগুলো মনে করেন স্টোর রুমের থেকে আমরা এখানে মনে করেন এখানে জাহাজ হচ্ছি তো স্টোর রুমের মাল এরকম প্যাকেট করা থাকে, ইউজ হয় নাই, হ্যাঁ রাখছে, হ্যাঁ আসতে লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ইউজ হয় না, স্টোর রুমে ছিল, মানে রাখছে এক্সট্রা যদি জাহাজে লাগতে পারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলো আমরা লটে কিনে নিয়ে আসি,
আর জিনিসগুলো বাইরে পাওয়া যাবে না, এগুলো দর্শক দেখলেই বুঝবে যে এগুলো অথেন্টিক জাহাজের আইটেম,
বা না না বাইরে পাওয়া যায় না। এখানে লেখা আছে কোন রাষ্ট্রের মাল, এই এখানে লেখা আছে কোন কোম্পানি।
কোন রাষ্ট্রের মাল, এটাও দেখা আছে। হ্যাঁ হ্যাঁ এটাও লেখা আছে। তো দর্শকদের আমি দেখিয়ে দিলাম। তো এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো প্রাইস হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা ঠিক আছে। এরপর আমরা কি দেখবো ভাইয়া? এটা কি আইটেম? আসলে দর্শক আমি নিজেও চিনতেছি না, তাই ভাইকে বারবার বলতে হচ্ছে এটা কি আইটেম, এটা কি আইটেম।
এটা যে একটা গা মতন, লাটার মতো, এগুলো মনে করেন এখানে লাগাইলে এটা ঘুরবে, এখানে ভিতরে যেটা আছে চাকরিটা এটা ঘুরবে।
আচ্ছা ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এখানে মিটারের মতন আছে একটা মিটার, এই মিটারটা ঘুরবে, ফুল হইলে এটা মিটারটা ঘুরবে, ঘুরে দেখাবে।
আচ্ছা আচ্ছা ওকে। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এটা দূরবীনের মধ্যে, এটা কি?
এগুলো এটা ফিল্টার দেখাচ্ছিলাম যে এগুলো ইনটেক, এটা ইনটেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিল্টার, অনেকটা অনেকটা দূরবীনের মতো কিন্তু।
এটা ওয়েল ফিল্টার, এটা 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 মানে এটা না ইনটেক, ওইটা দেখাচ্ছি সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা আচ্ছা, এটা কি মানে কিসে ব্যবহার করতে পারবে?
এটা তেলে ব্যবহার করতে পারবে, তেলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। এটা প্রাইস কেমন?
এটার প্রাইস, এটার দাম বেশি, এটা এখানে সেকেন্ড হ্যান্ড তো সেকেন্ড হ্যান্ড দাম কম।
আচ্ছা, এগুলো মানে স্টোর রুমের মাল।
এটা স্টোর রুমের মাল
আচ্ছা ঠিক আছে, স্টোর রুমের মালগুলো একটু দাম আলাদা।
আলাদা।
আচ্ছা
এই জান এটা ইস হয় নাই, এই প্যাকেট এই মালটা ইস হয় নাই, দেখছেন ইনটেক।
আচ্ছা, ইনটেক অবস্থায় ছিল।
এটা প্যাকেটটাকে জ্বরে জ্বরে বিচ্ছেদ এখানে প্যাকেটটা ছিঁড়ে ফেলছি আমি।
ঠিক আছে, আপনারা তো দেখতে পাচ্ছি, আমি একটু দর্শকদের দেখিয়ে দিই, সব মানে ওপেন ভাবে রাখছেন, হ্যাঁ কাস্টমার দেখার জন্য, এ কোনো লুকোচুরি খেলা নেই।
ওপেন কাস্টমার দেখার জন্য না, এখানে ওপেন টেন্ডার চলতেছে।
হ্যাঁ ওপেন টেন্ডার, মানে একটা টেন্ডারেও বিক্রি করেন, তারপর খোলাও বিক্রি করে দেন।
খোলা বিক্রি করি।
এটা কি জিনিস ভাই?
দেন এটা গ্যাসের মিটার, ওইখানে ওই গ্যাস আছে না লোহা কাটে যে, এটা গ্যাস মাপে আর কি, কতটুকু গ্যাস আছে।
গ্যাসের মিটার। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ইনটেক মাল, এই আজ ব্যবহার হয়নি এটাতে।
আচ্ছা, এটা স্টোর রুমের মাল।
এটা স্টোর রুমের মাল, এটা প্যাকেট হয় নাই, মানে ব্যবহার হয় নাই এটা।
আচ্ছা ঠিক আছে। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মনে করেন 1800 টাকা, 2000 টাকা।
1800 থেকে 2000। আচ্ছা ঠিক আছে।
এগুলা ভাইয়া ওই যে দেখালাম হাইড্রোলিক নাকি
আর এটা হচ্ছে প্যালান বোর্ড, এটা হচ্ছে প্যালান বোর্ড।
Plane board?
হ্যাঁ, এখান থেকে মনে করেন জাহাজের সাপ্লাই মালামাল যায় আর কি।
আচ্ছা
এগুলো স্টার্টার, এইগুলো ব্রেকার, এগুলো সার্কিট ব্রেকার, এই হ্যাঁ সার্কিট ব্রেকার, এটা স্টার্টার,
আচ্ছা আচ্ছা, সার্কিট ব্রেকার। আচ্ছা, এটা তো বড় ফ্ল্যাট বাসাতে ইউজ করতে পারবে।
এই ইউজ করতে পারবে। এটা মিটার,
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কেমন পড়বে?
এটা পাইছে যে 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, এখানে তো আরো অনেক কিছু দেখতে পাচ্ছি।
অনেকগুলো অনেকগুলো, এগুলো এখানে বলা শেষ নাই।
হ্যাঁ, বল মিটার।
যেন এগুলো বোল মিটার, এটা বোল মিটার, এখানে ওখানে বোল্ট উঠবে যে, হ্যাঁ বোল্ট উঠবে যে।
আচ্ছা, এটা বোল্ট উঠবে। আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা পাইছে যে 800 টাকা।
800 টাকা। আচ্ছা, এটা কি ভাইয়া? সিসি ক্যামেরার মতো অনেকটা, তাই না? সিসি ক্যামেরার মতো না?
হ্যাঁ সিসি ক্যামেরার মতো।
এটা কি কি ভাই?
এটা যে মেশিনের আপনার এখানে ডিজিটাল মিটার আছে না, এই ডিজিটাল মিটারটা মেশিনটা চালু করলে এখানে বাতাবে কতটুকু এখানে যাইতেছে, আপনার কতটুকু হিট হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে মেইন, ওইটা দেখছেন না, এটার মেইন গোড়া হয়েছে এটা। এখানে বাতাবে যে আপনার কতটুকু হিট হইতেছে।
তার কি কি দেখানো যায় দর্শকদের?
এখানে অনেক কিছু আছে, শেষ নাই। যেন এগুলো ইনটেক মাল, এই প্যাকেট শিখতেছি
আচ্ছা, এখানে লেখা জাপার, এটা কাজ কি ভাইয়া মূলত?
যে এটা কাজ হয়েছে আপনার মাল চেক করার জন্য। মানে মনে করে এটা মেশিনটা লাগাইলে এখানে জায়গা আছে, এখানে মাপ দিলে এখানে মাতাবে কোনটা খারাপ কোনটা ভালো।
হ্যাঁ, আচ্ছা, আমার কাছে মিটার আইটেম বেশি যা দেখতে পাচ্ছি না, মিটার জাতীয় আইটেম বেশি। ঠিক আছে দর্শক, দেখতে থাকুন আমাদের সাথে। এগুলো কি ভাইয়া?
এগুলো বলছিলাম যে ফিল্টার, হ্যাঁ লাইট আছে, এগুলো জাহাজের লাইট, এগুলো ওজন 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 আছে, এগুলো হেভি ওজন,
আচ্ছা, এখানে লাইটও আছে, জাহাজের লাইট না ভাই? এটা তো 3-4 কেজির উপরে হবে।
হ্যাঁ উপরে হবে। এটা অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম, এটা লোহা না, এটা অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়ামের। এই ওয়াটার প্রুফ, এটা ওয়াটার প্রুফ, এটা পানিতে দিলে জ্বলবে, পানি ঢুকবে না, না না ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি ঢুকবে না, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ। একটু দেখিয়ে দিই, দূর থেকে দেখিয়ে দিই আসলে লাইটটা কত বড়, নাহলে আর বুঝবে না দর্শক। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা, মাত্র 1200 টাকা। এটা কি রানিং আছে?
রানিং হবে, রানিং হবে না কেন?
আচ্ছা, হয়তো ব্যাটারি লাগাতে হবে।
হ্যাঁ ব্যাটারি লাগাইতে হবে।
আচ্ছা, যাই হোক, খুলতে হবে না। আর কি দেখাবেন ভাইয়া? এটা কি
এটা পাম্প, এটা পাম্প, এটা হাইড্রোলিক পাম্প, এটা ওখানে পানি দিয়ে ব্যবহার করতে পারবে।
কিসের পাম্প ভাইয়া? হাইড্রোলিক pump. আচ্ছা, এটা কি কাজে, মানে এটা কেমন প্রাইস কেমন? আমি একটু নেম প্লেটটা দেখিয়ে দিই।
জাপানি মাল এটা।
জাপানি মাল, প্রাইস কেমন?
প্রাইস হবে 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেক লাইট, টিউব লাইট, এগুলোকে ইয়া সচল।
লাইট, টিউব লাইট। হ্যাঁ, এগুলো ইনটেক না মাল, এগুলো সব ইনটেক মাল।
আচ্ছা আচ্ছা, না দর্শকদের তো বলতে হবে সচল না অচল, তাই না? তো হ্যাঁ, ইনটেক মাল এগুলো মানে পাইছেন আপনার টেন্ডারে পাইছেন?
এগুলো সব ইনটেক মাল। হ্যাঁ, মালয়েশিয়া টেন্ডার পাইছি অনেকগুলো।
আচ্ছা, এগুলো অনেক দেখতে পাচ্ছি, এগুলো কি সিস্টেমে বিক্রি করেন? মানে পিস, এখন দূরবর্তী পার্সেল তো আর পিস এক পিস দিলে দর্শকেরও লস, আপনাদেরও লস, আপনাদের লস হবে না, উনার ডেলিভারি চার্জ অনেক টাকা যাবে।
এগুলো পিস হিসেবে বিক্রি করি, পিস। হ্যাঁ,
তো মানে 10 পিস একটা হিসাব বলে দেন, 10 পিস কত?
অনেক টাকা যাবে, মানে পার পিস 20 টাকা 30 টাকা করে এরকম গণা দিলে এরকম 10 যা আসে আর কি।
হ্যাঁ, এটা কতটুক লম্বাই?
এক লাম্বাই মনে করেন 1.5 ফুট আছে মনে হয়,
1.5 foot. 1.5 foot tubelight piece কত?
20 টাকা।
পিস 20 টাকা। আর যদি 10-20 পিস নিতে হবে নিলে, নাহলে তো ওনার পোষাবে না।
হ্যাঁ, 10-20 টাকা। হ্যাঁ, 10-20 পিস নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
এক পিস নিলে 50 টাকা, বেশা বেশি নিলে দাম কম।
এক পিস নিলে 50 টাকা, বেশি বেশি।
আর লাইট সেট এখানে, এখানে সব ইনটেক লাইট সেট।
আচ্ছা
এখান থেকে যেখানে 4 ফুটের থেকে 2 ফুটই আছে, এই সব ইনটেক।
আচ্ছা, এটা কি আউটডোরে ব্যবহার করা যাবে?
আউটডোরে ব্যবহার করতে পারবেন, আবার বারান্দায় ব্যবহার করতে পারবেন, ওয়াটারপ্রুফ অবস্থায় রাস্তায় দিতে পারবেন খাম্বার জন্য।
আচ্ছা, ওয়াটারপ্রুফ অবস্থা আছে। আচ্ছা ভাই, এটা মনে হয় ইয়াতে ওয়্যার হাউসে ছিল না, একদম মানে পরিষ্কার পরিচ্ছন্ন ইনটেক অবস্থায়।
ইনটেক, ইনটেক, এটা ইনটেক, এটা আজ ব্যবহার হয়নি।
আচ্ছা আচ্ছা, তো কেমন পড়বে প্রাইস?
এগুলো প্রাইস পড়বে এখানে বেশি না, এগুলো প্রাইস পড়বে 1000 টাকা, 1200 টাকা।
মাত্র? কি বলে, এটা কতটুকু আছে?
এগুলো যে 2 ফুটই আছে এটা।
2 ফুট। এটা কেসিং না ভিতর লাইট সহকারে?
না, লাইট ওগুলো আর কি।
আচ্ছা, লাইট এগুলো এখানে লাগাবে।
হ্যাঁ, এটা যদি লাইট যদি লাগানো থাকতো এটা ব্যবহার করানো হতো, আর লাইট নাই যে এটা ব্যবহার করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, এটা শুধু কেসিং।
ক্যাচিং লাইট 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 লাগলে ওখান থেকে দিই আমরা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি কেসিং।
হ্যাঁ, এটা এটা 4 ফুটি, এটা 4 ফুটি,
আচ্ছা, কেসিং এটা 4 ফুট। আচ্ছা,
দেখছেন রে 4 ফুটি বিশাল।
বিশাল, অনেকটা ভাই আপনার সমান, আপনার সমান হবে এটা, বিশাল।
হ্যাঁ, আমার সমান হবে।
এটা প্রাইস কেমন?
এটা পাইছে 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা ঠিক আছে, তো অ্যাভেলেবেল সবগুলো তো আর দেখানো যায় না, মানে কারো যদি লাগে লাইটের কেসিং মানে ভরপুর, এখানে হাজার খানিক আছে।
হ্যাঁ, না না, হ্যাঁ সব আছে এখানে ভরপুর। ইনটেক হলে ইনটেক ক্যাচিং পাবেন, ইনটেক ক্যাচিং আছে এখানে,
আচ্ছা আচ্ছা, একটা দেখিয়ে দিবেন কষ্ট করে, দেখানো যাবে? এখানে দেখতে পাচ্ছি লাইটও আছে, বাল্ব।
দেখানো যাবে। এগুলো সব প্যাকেট করা মাল। এই
আচ্ছা আচ্ছা, এতটুকু অবস্থায় দেখিয়ে দেন, একদম ইনটেক ওয়্যার হাউসের মাল।
হ্যাঁ, ইনটেক ওয়ার হাউসের মাল ইনটেক।
আচ্ছা ঠিক আছে, তো দর্শকরা আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা স্যাম্পল দেখাতে পারবেন। ঠিক আছে, এগুলো কি ভাই, লাইট নাকি বাল্ব?
এগুলো লাইট বাল্ব,
আচ্ছা
হ্যাঁ সাদা জাহাজের।
আচ্ছা, এগুলো জাহাজের মনে হয়, এগুলোকে মানে আমাদের যে দেশীয় পাওয়া যায় ওগুলো হচ্ছে অনেক টিকসই হবে।
এগুলো 220, এগুলো হ্যাঁ টেকসই হবে, এগুলো আমাদের দেশে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, অনেক টিকসই হবে।
220 ভোল্টেজ, 240 ভোল্ট।
আচ্ছা, এগুলো মানে পিস নিলে কেমন সিস্টেম? আর লট নিতে হবে?
আমাদের এখানে পিস হিসাব করে বিক্রি করি না তো, এখন আমরা এখন মনে করেন পিস হিসাবে মনে করেন 20 টাকা পিস, তো মনে করেন 20 টাকা 30 টাকা পিস মনে করেন আমরা গণা লাগাই, কেন 200 পিস 250 পিস 200 300 পিস
আচ্ছা, পিস হিসেবে নিলে তো মানে লস। হুম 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 এখন আমার দর্শক যদি ধরেন 10-20 পিস নিতে চায় তাহলে তো নিতে পারবে না?
হ্যাঁ নিতে পারবে।
ধরেন 10 পিস নিলে কেমন প্রাইস পড়বে?
10 পিস হলে মনে করেন তো এখানে ওই আপনি পাইকারি রেট থেকে 2-3 টাকা বাড়বে, 5 টাকা বাড়বে, 30 টাকা।
আচ্ছা ঠিক, 30 টাকা। তাহলে মানে দর্শক যদি 10 পিস নেয় 300 টাকা, আর ডেলিভারি চার্জ নিয়ে নিয়ে যাবে। ঠিক আছে, ওকে। সুন্দর লাইট, 220।
220গুলা।